ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে ঢাকার কেরানীগঞ্জে বিএনপির বিজয় র‍্যালী সফল করতে দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির অন্যতম সদস্য মাহবুব আলম মামুন হাজারো নেতাকর্মীদের সাথে নিয়ে বিজয় র্যালিতে যোগ দেন। বিজয় র্যালিতে প্রধান অতিথি ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এছাড়াও ঢাকা জেলা বিএনপি ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু, বিএনপি কেন্দ্রীয় কমিটির সদস্য নাজিম উদ্দিন আহমেদ সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে বিজয় র‍্যালী সফল করতে শুভাড্ডা তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নানু মিয়া নেতাকর্মীদের সাথে নিয়ে বিজয় র্যালিতে যোগ দেন। এ সময় উপস্থিত ছিলেন মাহবুব আলম, রহমান, জুয়েল ও মিলন। এ সময় মোহাম্মদ নানু মিয়া বলেন,
আমরা কেরানীগঞ্জের মা মাটি মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং আমাদের ঢাকা জেলার সাধারণ সম্পাদক, কেরানীগঞ্জ থানার সভাপতি, রাজপথের অগ্নিকন্যা জননেত্রী নিপুণ রায় চৌধুরী এবং আমাদের সুবিদ্যা ইউনিয়নের কৃতি সন্তান চেয়ারম্যান বাড়ি মাহবুব আলম মামুন ভাইকে নেতৃত্বে এই কেরানীগঞ্জে আগামী দিনে আমরা দাদা গয়েশ্বর চন্দ্র রায়কে আমরা বিপুল ভোটে এমপি হিসাবে দেখতে চাই। সুন্দর কেরানীগঞ্জ করার প্রত্যাশায় আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব।